একটি শোক সংবাদ জানাতে আসছি আজকে আবারও দুজন বাংলাদেশি নাগরিককে ভারতীয় বিএসএফ হত্যা করেছে আমরা একটি প্রচারণা করলাম বাংলাদেশের মানুষকে সচেতন করতে যে ইন্ডিয়া আসলে কি করছে যে তারা গত ষোলো বছরে এক হাজার একশো জন মানুষকে হত্যা করেছে ইন্ডিয়া কিল ওয়ান থাউজেন্ড ইন লাস্ট সিক্সিন ইয়ার্স আমরা সবাইকে এটা সচেতন করছি যে দেখেন গত দুই বছরে তারা একশো জন মানুষকে হত্যা করলো এবং গত রমজানে পাঁচজন আর গত তিরিশ দিনে আরও পাঁচজন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে এইটা আমরা ইন্ডিয়াকে জিজ্ঞাসা করছি ইন্ডিয়া কি একটা সন্ত্রাসী রাষ্ট্র ইন্ডিয়া রাষ্ট্র কি সন্ত্রাসী রূপান্তরিত হয়েছে ইন্ডিয়াকে উত্তর দিতে হবে তারা খুনিদেরকে প্রশ্রয় দিচ্ছে এবং খুনকে উৎসাহ দিচ্ছে দেখুন বিশ্বের আর কোন দেশে এরকম সীমান্তে নাগরিক হত্যা হয় কি না আপনাদেরকে জিজ্ঞাসা করছি আর কোন দেশে এরকম নিউজ হয় দুদিন একজন মানুষকে বাংলাদেশের নাগরিককে হত্যা করা হচ্ছে না এটা কখনোই হয় না দেখুন যদি রাষ্ট্র হিসেবে ইন্ডিয়া সকল খুনিদেরকে অনুৎসাহী করত। তাহলে ইন্ডিয়াকে আমরা সন্ত্রাসী রাষ্ট্র যেহেতু ইন্ডিয়া নিজে কখন সকল হত্যার বিচার করে না এবং প্রতিবাদ করে না এবং জবাবদিহিতা করে না তাই আমাদেরকে বলতে হচ্ছে যে রাষ্ট্র হিসেবে ইন্ডিয়া নিজে একটা একটা টেরোর স্টেট বা টেরোর কান্ট্রি তারা নিয়মিত হবে হত্যাকাণ্ড চলছে এবং তারা আমাদেরকে সরল নমনীয় পেয়ে কিন্তু এই হত্যাকাণ্ড করছে এখন আপনারা যদি বলেন যে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে প্রতিরোধ গড়ে তোলা উচিত সেই প্রতিরোধ কি সন্ত্রাসী কার্যক্রম হবে আমরা জিজ্ঞাসা করছি যারা খুন করার জন্য করছে তাদেরকে তাদেরকে করা আটকানো এবং এই খুনিদেরকে শাস্তি দেওয়া অন্যায়ের মধ্যে আপনাদেরকে জিজ্ঞাসা করছি আজকে পঞ্চগড় সীমান্তে যেভাবে দুইজন বাংলাদেশী নাগরিককে হত্যা করা হয়েছে আপনারা সেই ভিডিওটা দেখেন দেখবেন যে তার কাঁটাতারের এই পাশে কোনো বাংলাদেশী নাগরিক নাই আবার ওই কাটাতারের ওই পাশে অনেক ইন্ডিয়ান নাগরিক ঘোরাঘুরি করছে অর্থাৎ বন্দুকের জোরে ইন্ডিয়ানরা তাদের সীমান্তের নাগরিকদেরকে উৎফুল্ল একটা পরিবেশে রেখেছে আর বাংলাদেশের নাগরিকদেরকে আতঙ্ক রেখেছে যেখানে কৃষকরা কাজ করতে ভয় পায় রাখালরা গরু নিতে ভয় পায় এবং সাধারণ মানুষ চলাফেরা করতে ভয় পায় এই সকল বিষয়গুলো আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা জানাতে চাই যে লাস্ট সিক্সটিন ইয়ার্স কিল ওয়ান থাউজেন্ড পিপল ইজ নট আয়ার ইজ নো ওয়ার বিটুইন বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া বাট দে কিলিং কিং আওয়ার পিপল অ্যান্ড লাস্ট টু ইয়ার্স দেল ওয়ান হান্ড্রেড টেন পিপুল ইন রমাদান দেল ফাইভ ফাইভ পিপল অ্যান্ড লাস্ট লাস্ট থার্টি ডেজ দেল এগেন ফাইভ পিপল অ্যান্ড টুডে দেল টু অফ আওয়ার সিটিজেন ইন পঞ্চগড় বর্ডার আমরা এই সকল বিষয়ে বাংলাদেশের নাগরিকদেরকে বলি যেহেতু আপনারা একটা অসহায় অবস্থায় আছেন দুর্বল অবস্থায় আছে সো কি আমরা কিছুই করবো না এটা হয় না আপাতত আপনাদেরকে আহ্বান জানাই যে আপনারা কেউই ইন্ডিয়ান কোনো পণ্য কিনবেন না এই খুনীদের পণ্য আমাদের কেনা উচিত বলেন এভাবে আচরণ করতেছে নাগরিকদেরকে হত্যা করছে আপনাদের কাছে জানতে যাচ্ছি নাগরিক যারা দেখছেন আমাদেরকে শুনছেন আমরা প্রতিদিন এই কথাগুলো বলি এই রাস্তায় আমাদেরকে অনেকদিন মাইকিং করতে দেখেছেন যে আমরা ভারতীয় ভারতীয় বিএসএফ কর্তৃক নাগরিকদেরকে হত্যা করার প্রতিবাদে আমরা মাইকিং করেছি আজকেও পঞ্চগড় সীমান্তে দুজন নাগরিককে হত্যা করলো আমরা একটা কথা বলে যাই এইভাবে যত ইন্ডিয়ান এই কুকুরগুলো বাংলাদেশি নাগরিকদেরকে হত্যা করবে আমরা ততদিন প্রতিবাদ করেই যাব করে যাব এরা কোনো মানুষের জাতি না ইন্ডিয়ান আর নট হিউম্যান বিং দে জাস্ট টেরোর দে আর মার্ডারার দে আর র্যাপিস্ট অ্যান্ড দে কিল আওয়ার পিপল ইন দ্য বর্ডার রেগুলারলি আমরা ঘৃণা জানাই ধিকার জানাই যে ইন্ডিয়ান নাগরিক আবার কেমন তাদের পক্ষ থেকে আমরা কোনোদিন দেখিনি তারা পার্শ্ববর্তী দেশের নাগরিকদের হত্যার বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাইছে কখনো আমরা কখনোই দেখি নাই এই বাংলাদেশে লাখ ইন্ডিয়ান রয়েছে তারা অবৈধ ছাব্বিশ লাখ অবৈধ ইন্ডিয়ান রয়েছে যদি ইন্ডিয়ান সীমান্তের কাছে নাগরিক যাওয়া অপরাধ হয় যে ইন্ডিয়ান ছাব্বিশ লাখ নাগরিক বাংলাদেশ চাকরি করছে তাহলে তো ওরা যদি হত্যা করা বৈধ হয় তাহলে ওদের হিসাব অনুযায়ী এই নাগরিকদেরকে হত্যা করাও বৈধ তাই না ওদের সীমান্তে গেলেই হত্যা করছে ওদের সীমান্ত যাচ্ছে কেন ব্যবসা বাণিজ্য করার জন্য যাচ্ছে কিছু কেনার জন্য যাচ্ছে তো ইন্ডিয়ানরাও তো এখানে চাকরি করছে তারা এখান থেকে টাকা নিয়ে যায় না টাকা নিয়ে যাচ্ছে দেশের লক্ষ লক্ষ কোটি টাকা রেমিটেন্স এখানে নিয়ে যাচ্ছে এই যে এই যে অবৈধ ইন্ডিয়ান নাগরিকরা এখানে চাকরি করছে কোথাও দেখেছে যে কোনো ইন্ডিয়ান নারীকে বাংলাদেশি বা নাগরিকরা ধর্ষণ করেছে দেখেছে না উল্টো দেখেছে যে ইন্ডিয়ানরা তাদের ওখানে একজন টুরিস্ট গিয়েছে সেই টুরিস্ট নারী ব্লগারকে ধর্ষণ করেছে এটা আপনারা দেখেছেন এই সব এবং বর্বরতা বাংলাদেশী বাংলাদেশি নাগরিকদের আছে যে তারা এখনো ইন্ডিয়ান ছাব্বিশ লাখে কিছুই করছে না আমরা বলছি যে আমরা ইন্ডিয়ান জন্য এই বাংলাদেশে খুব কমফোর্টেবল ইনভারনমেন্ট বেশি দিন রাখতে দেবো না অনেক আরামদায়ক পরিবেশ ইন্ডিয়াকে আমরা বেশি দিন দেবো না আমরা যে অস্বস্তিকর পরিবেশ তৈরি করছি ইন্ডিয়ার জন্য এই বাংলাদেশে এটা চরম থেকে চরমতর জায়গায় যাবে যদি তারা সীমান্তে নাগরিক হত্যা বন্ধ না করে আমাদেরকে আমরা একটা কথা স্মরণ করে দেই ইন্ডিয়াকে এই বাংলাদেশের উপর দিয়ে কিন্তু ইন্ডিয়ার বাস এবং ট্রাকগুলো সেই পশ্চিমবঙ্গ থেকে আগরতলায় যায় ইন্ডিয়া যদি ওই বাস ট্রাকগুলো নিরাপদে রাখতে চায় তাহলে তাদেরকে বলি বাংলাদেশের সীমান্তে নাগরিকদেরকে হত্যা বন্ধ করতে হবে না হলে তাদের এই বাস ট্রাকগুলোও আমরা এখানে নিরাপদে যেতে দেব না এটা এটা হয় না আমাদের নাগরিকদেরকে হত্যা করবে আর তারা নিরাপদে এখানে এখানে অবস্থান করে চাকরি বাকরি করবে এত আরামদায়ক আমরা খুব বেশি দিন দেবো না আমরা করছি বিভিন্ন কোম্পানি এবং ইন্ডাস্ট্রিতে যেখানে যেখানে ইন্ডিয়ান নাগরিককে আমরা পাচ্ছি আমরা আলটিমেট দিচ্ছি এ সকল ইন্ডিয়ানকে ছাটাই করার জন্য যদি ছাটাই না করে তাহলে ওই সকল কোম্পানি সঙ্গে আমরা অসহযোগিতা করব। আমাদের যে নদীগুলো বন্ধ করে রেখেছে ব্রহ্মপুত্রের আঠারোই নদীর মধ্যে বারোটি নদীতে তারা বাদ দিয়েছে এভাবে চুয়ান্ন নদীর উপরে এই ইন্ডিয়ান ফ্যাসিস্টরা প্রায় পাঁচশোটি বাদ দিয়ে আমাদের স্বার্থহানি করছে আমরা এই স্বার্থহানির বিষয়টি অনেক বেশি দিন সহ্য আমরা এই বাদগুলো ভেঙে দেওয়ার জন্য বিভিন্ন রকমের চেষ্টা করবো যে এগুলোর জন্য ভেঙে দেওয়া হয় যে জিনিসটা অন্যায় যে জিনিসটা মানুষের অধিকার হর হরণ করে সেই বাদগুলো ভেঙে দেওয়া অবশ্যই কোনো অন্যায় হবে না এই বাদগুলো উড়িয়ে দেওয়া এই বাদগুলো গুড়িয়ে দেওয়া কোনো অন্যায়ের পর্যায়ে হবে না বাংলাদেশের নাগরিক হিসেবে যেহেতু আমরা সংযুক্ত হচ্ছি সেহেতু আমরা নাগরিকদেরকে বলছি ইন্ডিয়ান বিএসএফ এসকলেদেরকে প্রতিহত করা আমাদের এখনই দায়িত্ব প্রয়োজন হয় সামরিক প্রশিক্ষণ নেওয়া নাগরিকদেরকে সেই সামরিক প্রশিক্ষণ নেওয়া দিতে হবে আপনাদেরকে গুলতে ছুটতে প্রশিক্ষণ নিতে হবে তারা গুলি ছুটছে আপনি গুলতে দিয়ে একটা পাথর ছুটতে পারবেন না এইটা যদি এইভাবে চুপ করে আমরা থেকে যাই তাহলে এই সীমান্তে নাগরিক হত্যা যে নিয়মিত বাড়ছে আরো বেড়ে যাবে সর্বশেষ ইন্ডিয়ান প্রশাসন ইন্ডিয়ান নাগরিকদের আমাদের আলটিমেট আমাদের যে ভারতের পণ্য যে বয়কট শুরু হয়েছে আল্লাহর কসম করে বলছি আমরা মধ্যপ্রাচ্যে একটা ভারতীয় পণ্য বিক্রি হতে দেব না শুধুমাত্র বাংলাদেশ না এক কোটি বিরাশি লাখ বাংলাদেশই বিশ্বের বিভিন্ন জায়গায় আছে এরা সেই সেই জায়গায় ভাইরাসের মতো ইন্ডিয়ান পণ্যের বিষয়ে সেই গোপন খবর পৌঁছায় দেবে সেটি হলো ইন্ডিয়ান পাঁচশো সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান আছে সারা বিশ্ব থেকে লাঠি মেরে আমরা ইন্ডিয়ান পণ্যগুলোকে বের করব। শুধু তাই না তারা যে খুন করে এই যে উগ্র একটা জাতি ইন্ডিয়ানরা আপনারা জানেন অস্ট্রেলিয়ায় সবচেয়ে বেশি এবং সহিংসতা করে ইন্ডিয়ায় ইউরোপে সবচেয়ে উগ্রতা এবং সহিংসতা করে ইন্ডিয়া মধ্যপ্রাচ্যে উগ্রতা এবং সহিংসতা করে ইন্ডিয়া এবং এই ইন্ডিয়ান সন্ত্রাসীদের মুখ সম্মোচন করা এখন সময়ের দাবি আমরা যে প্রতিদিন নিয়মিত মাইকিং করছি এটা চলবে আগামীকালকে সেগুন বাগিচা এটা রিপোর্টারস ইউনিটি সেখানে দশটায় এই ইন্ডিয়ান এই ইন্ডিয়ান সন্ত্রাসীদের মুখ সম্মোচনের জন্য একটা আয়োজন আছে সেই সবাই আপনারা অংশ নেবেন দেশের বিশিষ্ট ছেলেরা ইন্ডিয়ান আকাশনের বিভিন্ন তথ্য তুলে ধরবে সেগুলো আপনারা শুনবেন শিখবেন এবং এগুলো অপরকে বলবেন এখানে আমাদের কাছে লিফলেট রয়েছে এই লিফলেট শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে আমরা আবার আগামীকালকে এই লিফলেট গুলো আপনারা লিফলেট পড়বেন ভারতীয় কি কি পণ্য আমাদেরকে বয়কট করতে হবে আমাদেরকে জানতে হবে প্যারাশুট একটা ইন্ডিয়ান তেল জানতে হবে প্যারাশুট ম্যারিগো গ্রুপের ইন্ডিয়ান একটা কোম্পানি সেই কোম্পানির তেল আমাদেরকে বয়কট করতে হবে রূপ সেই ভয়ঙ্কর আদানি সেই আদানির হলো ইন্ডিয়ান আদানি তার তার পণ্য এবং ফরচুন নামে যে তেল আছে এইটাও ইন্ডিয়ান পণ্য ফরচুন সরিষার তেল আমরা অনেকে না বুঝে কিনি ফরচুন সরিষা এবং সয়াবিন এইটা ইন্ডিয়ান পণ্য জানতে হবে ভাটিকা ভাটিকা আমাদের মা বোনেরা প্রচুর কেনে খবরদার এই সকল পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে আপনারা কিনবেন না আপনারা কি চান আপনাদের স্ত্রীদেরকে ক্যান্সার আক্রান্ত করতে কিন্ডার জয় যে চকলেটটা এইটাতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে আপনারা কি চান আপনার সন্তান ক্যান্সার আক্রান্ত হোক আজকে আমাকে ল্যাব এইট থেকে ফোন দিয়েছে তার তার সন্তান একজনের সন্তান ক্যান্সার আক্রান্ত কেয়ার পর্যন্ত থেকে ফোন দিয়েছে আমাকে বলছে রক্ত লাগবে আমি তো বললাম যে দেখেন আমরা সবাই কত চোখ বন্ধ করে বাচ্চাদেরকে ইন্ডিয়ান চকলেট গুলো খাওয়াই কিন্তু ইন্ডিয়ান এমন একটা শয়তানের জাত এমন একটা সন্ত্রাসের জাত যারা আমাদের বাচ্চাদের এই চকলেট খাবার পণ্যে ক্যান্সারের উপাদানগুলো ছড়াই দিচ্ছে এবং আজকে নিউজ হয়েছে ইন্ডিয়ান যে মশলাগুলো এগুলো পচা রুটিকে ব্লেন্ড করে এই মশলাগুলো বানাই পচা রুটিতে ফ্লেভার দিয়ে এই মশলাগুলো বানাচ্ছে কাঠের গুঁড়া ব্যবহার করছে এই মশলায় পচা ভাত ব্যবহার করছে ভাই এটা আমার কথা আমি কি এই বানায় বলার কোনো অধিকার রাখি সাহস রাখি না এগুলো গণমাধ্যমগুলোতে নিউজ হয়েছে আপনারা যদি না জানেন লিখে সার দেন যে পচার রুটি পচা ভাত এবং কাঠের গুঁড়া দিয়ে ইন্ডিয়ান মশলা বানানো হচ্ছে আপনি এটা লিখে গুগল করেন আপনি কমপক্ষে এক ডজন নিউজ পাবেন এগুলো এবং ইন্ডিয়ান গণমাধ্যমগুলো এই নিউজগুলো করেছে আমাদের কথা বিশ্বাস করতে হবে বিশ্বাস না করতে হলে আপনার সন্তান ক্যান্সারে আক্রান্ত হবে পাঁচশো সাতাশটি দেশে ইউরোপে পাঁচশো সাতাশটি পণ্য ইউরোপে সাতাশটি দেশে নিষিদ্ধ করেছে আমার দুঃখ লাগছে যে আমাদের বর্তমান সরকার এখানে আছে তারা এখনও ইন্ডিয়ান ক্যান্সার আক্রান্ত হওয়ার এই পণ্যগুলো বিষয়ে এখনো মুখ খোলে নাই। তার মানে কি তারা কি চায় নাগরিকরা ক্যান্সার আক্রান্ত হোক এখানে নাগরিকরা ক্যান্সার আক্রান্ত হবে আর ভারতে গিয়ে ক্যান্সারের চিকিৎসা করতে হবে আমাদের এই সরকার কি ইন্ডিয়ার কাছ থেকে কোনো কমিশন পাচ্ছে যে তারা এই বিষয়ে কোনো কথা বলছে না ইউরোপের পাঁচশো সাতাশটি দেশে যদি ইন্ডিয়ান পণ্য সাতাশটি দেশে যদি পাঁচশো সাতাশটি ইউনিয়ন ইন্ডিয়ান পণ্য নিষিদ্ধ হয় হংকং সিঙ্গাপুর যদি হয় বাংলাদেশে কেন হবে না আমার জিজ্ঞাসা এই বিষয়গুলো সোচ্চার করতে হবে আমাদের আরও অনেক বিষয় রয়েছে আমাদের দেশীয় কোম্পানিগুলো দুর্বল অবস্থানের ছিলো এতদিন আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে এই জায়গাগুলোতে আমাদের কাজ করতে হবে গুণগত মান উৎপাদন মানে পণ্য উৎপাদন করতে হবে কিন্তু উৎপাদন করবে সেগুলো যদি আপনারা ক্রয় না করেন তাহলে সেগুলো কি বিক্রি হবে হবে না সুতরাং এগুলো কিনে এইটার বাজার সচল করা আমাদের দায়িত্ব একটা স্বনির্ভর বাংলাদেশ তৈরি করার জন্য আমরা আজকে পঞ্জগয় সীমান্তে যে দুইজন বাংলাদেশী নাগরিককে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে আমরা এই মাইকিং এর আগামীকাল সকালে আবার আলোচনা সভা রয়েছে আপনারা সবাই সেই আলোচনায় অংশ নেবেন যাদের সুযোগ আছে কোন জায়গায় বলেন তো সেগুন বাগিচা চেন সেগুন বাগিচা সকাল দশটায় রিপোর্টার্স ইউনিটিতে এক ঘন্টার জন্য আসবেন এসে জানান দেবেন যে আপনিও ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই